দেখাবো কিভাবে পাস্তা রান্না করতে হয়। সর্বপ্রথমে আমি পেঁয়াজ, মরিচ, গাজর, টমেটো কেটে নিয়েছি। আমি এখন পাস্তার সঙ্গে কিছু মাংস অ্যাড করব। এটা অপশনাল, কেউ চাইলে অ্যাড করতে পারেন, কেউ এটা স্কিপও করতে পারেন। এখানে পরিমাণ মতো পানি নিয়ে আমি পাস্তা সিদ্ধ দিব। পরিমাণ লবণ। আমি এখন মাংসটা ভেজে নিব। পানি গরম করার জন্য দিয়েছি। পানি হালকা একটু গরম হলে পাস্তা দিব ওর ভিতরে। জন্য মাংসটা ঢেকে দিব। পানিটা এখন গরম হয়েছে, আমি এখন পাস্তাটা ঢেলে দেব। একটু এর মধ্যে তেল দিয়ে দেবো। ওটুকু দিয়ে দিলে ভালো হতো, ওটুকু দিলে ভালো হতো, না দিয়ে থাকবো। গোশের সাথে গাজরগুলো এখন ভেজে নিব, যাতে গোশে গাজরটার একটা গন্ধ না থাকে। সিদ্ধ করা শেষ। গাজরগুলো আর মাংস একসাথে উল্টায় দেবো। পেঁয়াজ কুচি দিয়ে নেব, কাঁচামরিচ কুচি দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণ, ডিম দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো তেল যতটুকু ছিল দিয়ে দিলাম। এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দেবো। এখন দুধ দিয়ে দেবো, একটু সস দিয়ে দেবো কিছু পরিমাণ। এখন পাস্তা মশলাটা দিয়ে দেবো। পাস্তা রান্না করা শেষ। খুবই সুস্বাদু এবং টেস্টি হয়েছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।